বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা বন্ধুত্বের গল্প শোনাবো, sachin tendulkar আর Vinod kambli-র বন্ধুত্ব নিয়ে। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে দেখছি, বেশ কিছুদিন বলতে 2-3 দিন, এই 2-3 দিন দেখছি একটা ভিডিও নিয়ে খুব জোর চর্চা চলছে, ভিডিওটা খুব জোর ভাইরাল হচ্ছে। ভিডিওতে দেখা যাচ্ছে রামাকান্ত আচারিয়া যে কোচ ছিল, সেই কোচের একটা স্মরণসভাতে আর কি, তাতে দেখা যাচ্ছে যে সে অনুষ্ঠানে sachin tendulkar একবারে স্টারের মতো ঢুকছে, আর সেই অনুষ্ঠানের চেয়ারে লাইন ধরে অনেকে বসে রয়েছে, আর একটা চেয়ারের একবার এক কোণে সেখানে বসে রয়েছে Vinod kambli. তো Vinod kambli-কে দেখে এমনই মনে হচ্ছে যে এক তো জরাজীর্ণ উস্কো কুস্কো চুল, কালচিটে শরীর, একবারে দেখে মনে হচ্ছে মানে শরীর ভাঙা ভাঙা, মানে যাচ্ছে তো একটা ব্যাপার, দেখে মনে হচ্ছে মানসিক ভারসাম্যহীন। তো হট করে যখন sachin tendulkar ঢুকলো, তখন sachin tendulkar-কে দেখে Vinod kambli একবারে ইমোশনাল হয়ে পড়লো। তো মানে sachin tendulkar-এর হাত ধরে টেনে বসাবার চেষ্টা করেছে এবং অনেক দিন পর দেখা হয়েছে বেস্ট বাল্যকালের বন্ধু, যার তারা একই সঙ্গে একই স্কুলে লেখাপড়া করেছে, তারা একই সঙ্গে একই কোচিং সেন্টারে খেলাধুলা করেছে। তো তাদের বন্ধুত্ব ছিল অটুট, তারা একই সঙ্গে ইন্ডিয়ান টিমেতে এন্ট্রি করেছিল, এন্ট্রি নিয়েছিল এবং এত ভালো দুজনেরই পারফরম্যান্স ছিল যা কল্পনার বাইরে। অনেকে তো সেই সময় বলতো যে Vinod kambli-র যে পারফরম্যান্স সচিনের থেকেও বেটার। Vinod kambli যদি এভাবেই খেলে যায় হয়তো সচিনের পারফরম্যান্স অবশ্যই ভালো ছিল, কিন্তু Vinod kambli-র যে পারফরম্যান্স ছিল সেটা অনেক বেশি ভালো ছিল সচিনের থেকে। তাদের স্কুল জীবনে 664 রানের যে দুর্দান্ত ওয়ার্ল্ড রেকর্ড সেটা তারা দুজনে করেছিল এবং সেই যে রেকর্ড করেছিল সেই রেকর্ডে সবথেকে বেশি রান ছিল Vinod kambli-রই। এই প্রোগ্রামে যখন sachin tendulkar ঢুকলো, পুরো স্টারের মতো ঢুকলো, তো Vinod kambli বন্ধু, বহুদিনের বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, সেই হিসেবে হাত ধরে টেনে হিঁচড়ে বসাবার চেষ্টা করছে। সেই ভিডিওটা দেখুন আপনারা। কিন্তু দূর থেকে মানে একজন দেখে তার পাশে এসে বসলো, বসে Vinod kambli-কে সচিনের সঙ্গে হাত ছাড়িয়ে দিয়ে সচিনকে বললো যে তুমি চলে যাও, দূরে যেয়ে বসো, আর Vinod kambli-কে ওখানে বসিয়ে দিল। তো বন্ধুরা, মানে কত বড় অবাকজনক এক ঘটনা, মানে Vinod kambli-র সঙ্গে সচিনের যে ডিফারেন্স এই মুহূর্তে, যেমন আসমান আর জমিনের ডিফারেন্স হয়, যেমন আপনার হোয়াইট আর ব্ল্যাকের সঙ্গে ডিফারেন্স হয়, ঠিক Vinod kambli-র সঙ্গে সচিনের ডিফারেন্সটা এতটাই ডিফারেন্ট মানে কল্পনা করা যায় না। এটা কিভাবে হলো? এটা হওয়ার পেছনে কার হাত? Vinod kambli নিজের, না সচিনেরও এর পেছনে কোনো মানে তার বাল্য বন্ধুর সঙ্গে কোনো খারাপ এটা সেটা ছিল? এসব বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। Vinod kambli-র এই দশা হলো কী করে, তাই অবশ্যই ভিডিওটাতে চোখ রাখুন।
অনেক কিছু জানতে পারবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে দাবিয়ে দেন, এই ধরনের নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। বন্ধুরা, স্কুল লাইফ থেকে Vinod kambli আর sachin tendulkar এর মধ্যে ছিল ক্রিকেটের বিশাল প্রতিভা। তারা একই সঙ্গে ক্রিকেট খেলেছে, একই টিচার তাদের মানে টিচিং করতো। তো sachin tendulkar কোন জায়গায় পৌঁছে গেল আর Vinod kambli কোন জায়গাতে? তাদের খেলা, তাদের শিক্ষক, তাদের স্কুল সব কিছু এক ছিল। তারা সুযোগ পেয়েছিল ইন্ডিয়ার টিমে একই সঙ্গে, তারা দুজনে বিশাল সুযোগ পেয়েছিল, উভয়ই বিরাট সুযোগ পেয়েছিল। কিন্তু সুযোগটাকে sachin tendulkar যেভাবে কাজে লাগালো, Vinod kambli কিন্তু সেভাবে কাজে লাগাতে পারলো না। সেই কারণে তাদের দুজনের যে গন্তব্যস্থল সেটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। Vinod কাম্বলির এক জায়গা আর সচিন টেন্ডুলকারের এক জায়গা। মানে ধরতে গেলে Vinod kambli হচ্ছে জমিন, sachin tendulkar হচ্ছে আসমান, ঊর্ধ্ব গগন, আকাশ। তো এই হচ্ছে ভাগ্যের পরিহাস, কল্পনা করা যায় না। এই ভিডিওটা 2-3 দিন ধরে যেভাবে ভাইরাল হচ্ছে, যেভাবে মানুষ নিচ্ছে এবং অনেক মানুষের খুব হৃদয়ে লাগছে এই ভিডিওটা, যে এটা কি করে হতে পারে। Vinod kambli একজন খুব পপুলার ক্রিকেটার ছিল। sachin tendulkar বহু সুযোগ পেয়েছে ইন্ডিয়ান টিমেতে এবং সেটাকে কাজেও লাগিয়েছে এবং লাগাতার 40 বছর ক্রিকেট খেলে নিজে sachin tendulkar অবসর নিল এবং সাধারণ মানুষ তাকে ক্রিকেটের ভগবান বলে। আর Vinod kambli মাত্র 28 বছর বয়সে 14টা টেস্ট খেলে, 104টে ওয়ানডে খেলে 28 বছর বয়সে ক্রিকেট থেকে বিদায় নিল এবং পরবর্তীকালে সে কখনো আর ইন্ডিয়ান টিমে চান্স পেল না। এটা হওয়ার কারণ কি? এটা কি করে হলো? বন্ধুরা, একটা কথা আছে যে ওপরওয়ালা মানুষ দেখে বহু কিছু তাদেরকে দেওয়ার চেষ্টা করে, যারা সেই জিনিসটা নেয়, যারা সেই জিনিসের কদর বোঝে, যারা সেই জিনিসের কদর করে, তাকে দিতে থাকে, তাকে ছাপ্পার ফাড়কে দিতে থাকে এবং তাকে জমিন থেকে আসমানে তুলে দেয়। যে সেই কদরটা বুঝে সেই সেটাকে ধরে রাখতে পারে, সেই জীবনে সাকসেসফুল, মানে সাকসেস। আর Vinod kambli ক্ষেত্রে সেই, সচিনের ক্ষেত্রে সেটাই হয়েছিল, সচিন সেটাকে ধরে রাখতে পেরেছিল আর Vinod kambli সেটাকে ধরে রাখতে পারলো না। Vinod কাম্বলিও ইন্ডিয়ান টিমে অনেক অনেক সুযোগ পেয়েছে, কিন্তু সে সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। সচিন টেন্ডুলকরকে দেখা গেছে, আমরা দেখেছি sachin tendulkar সবসময় তার ধ্যান জ্ঞান ক্রিকেট ক্রিকেট নিয়েই সে ছিল। তাকে কখনো কোনো খারাপ টারাপ, কোনো বার, ড্যান্স বারের কোনো পার্টিতে হই হুল্লাড় করতে, কোনো ঝামেলাতে জড়াতে কখনো দেখা যায় না। তাকে সবসময় ক্রিকেটের ময়দানে এবং ক্রিকেট নিয়ে এইসব নিয়ে দেখা গিয়েছে। এবং যখন ক্রিকেটের ময়দানে তাকে সে নেই, তখন তাকে ফ্যামিলিকে নিয়ে কোনো প্রোগ্রামটা বা কোনো একটা অ্যাথে দেখা গেছে, কিন্তু খারাপ কোনো অ্যাথে তাকে দেখা গিয়ে যায় না। কিন্তু Vinod kambli যখন ঊর্ধ্ব গগনে উড়ছে, সেই মুহূর্তে বিনোদ কাম্বলির কাছে প্রচুর অর্থ ছিল, বিনোদ কাম্বলির কাছে প্রচুর যশ, খ্যাতি, লাইমলাইট, এই জিনিসটা গর্জেস একটা ব্যাপার, এটা বিশালভাবে ছিল। এইটাকে সচিন যেমন কাজে লাগালো, Vinod kambli কাজে লাগাতে পারলো না। Vinod kambli এই সময়ে মদে ডুবে থাকতে চালু করলো, ড্যান্স বারে যেতে চালু করলো, পার্টি করতে চালু করলো, হই হুল্লাড়ের মধ্যে জীবনকে রাখতে চাইলো। আর sachin tendulkar আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে নিতে নিতে এটাকে স্ট্রাগল করতে চালু করলো এবং এই জায়গা থেকে sachin tendulkar মজবুত থেকে আরও বেশি মজবুত হতে থাকলো এবং সারা জীবন ক্রিকেট লাইফে সে এক ইতিহাস তৈরি করে গিয়েছে। আর Vinod kambli সবসময় ভাগ্যের জোরে আর ভাগ্যে আমি বেরিয়ে যাব, এই জিনিসটাকে মাথায় রেখে তার জীবনটা এত খারাপের পর্যায়ে পৌঁছে গিয়েছিল। Vinod kambli বেশ কতগুলো ফিল্মেও টুকটাক অভিনয় করেছে, অভিনয় করার চেষ্টা করেছে এবং যখন ক্রিকেট থেকে সে বাইরে বের হলো তখন তো মদেতে একবারে ডুবে থাকতো, হই হুল্লার লাইফ জীবন যা মানে লাইফ স্টাইলই ছিল তার আলাদা, তার জীবনযাত্রার মধ্যে সম্পূর্ণ একবারে একটা বিশাল ব্যাপার, একটা হই হুল্লার বিরাট ব্যাপার। এবং ক্রিকেট জীবনে যখন ছিল তখনও এই জিনিসটাই ছিল তার অবনতির সবথেকে মানে ধ্বংস হওয়ার সবথেকে বড় কারণ। সে নিজেকে মদের মধ্যে ডুবিয়ে রাখতো, একবারে পার্টি হই হুল্লার ড্যান্স বারে। একটা সময় বিনোদ কাম্বলির এমনও ছিল, বিনোদ কাম্বলির আশেপাশে বলিউডের হিরোইনরা ঘোরাফেরা করতো বিনোদ কাম্বলির সঙ্গে সম্পর্ক করার জন্য, এবং এই সব সুযোগ সুবিধাগুলো সে নিতেও থাকলো। এবং আস্তে আস্তে ক্রিকেট থেকে তার যে ইমেজ, ক্রিকেটের যে তার পারফরম্যান্স, সেগুলো খারাপ হতে চালু করলো। খারাপ হয়ে হয়ে আজ বিনোদ কাম্বলির এই অবস্থা। এটা সচিনের বাপ পান, তার পুরানো যে বন্ধু দোস্ত তাকে এখনও ভুলে না, এটাই সবথেকে বড় জিনিস। এবং 1986-তে যে বিশ্বকাপ পেয়েছিল ইন্ডিয়া, সেই টিম বিশ্ব কর্তৃপক্ষ তারা বিনোদ কাম্বলির এই দশা দেখে বিনোদ কাম্বলির চিকিৎসা করানোর জন্য তারা কমিটমেন্ট করেছিল যে আমরা করব, কিন্তু বিনোদ কাম্বলিকে মদ ছাড়তে হবে, যদি সে ছেড়ে দেয় তাহলে তার চিকিৎসা করতে আমরা প্রস্তুত। আর Vinod kambli নিজেও অনেক চেষ্টা করেছিল এই মদ ছাড়ার, কিন্তু Vinod kambli কোনোভাবেই ছাড়তে পারে না, আস্তে আস্তে নিজেকে শেষ করে দিয়েছে। আর আজকে দেখুন রমাকান্ত আচরেকরের যে এই শ্রদ্ধা অনুষ্ঠানে বিনোদ কাম্বলির অবস্থাটা দেখুন, সে ঠিকঠাকভাবে চলতে পারে না, ঠিকঠাকভাবে কথা বলতে পারে না, তার মস্তিষ্ক তো ঠিকঠাক কাজ করছেই না, তার শরীরও ঠিকঠাকভাবে কাজ করছে না, সে ঠিকঠাকভাবে চলতে পারে না, এমন তার খারাপ অবস্থা। sachin tendulkar আর Vinod kambli দুজনে একই বয়সী, একই বন্ধু, তাদের দুজনের এই ফারাক দেখলে খুব দুঃখ লাগে যে বাস্তব কি।
আজকের সময়ে অনেক ক্রিকেটার এমন আছে যারা Vinod kambli-র মতোই অনেক কম বয়স ক্রিকেট খেলেছে। তারা বাদটাতে পড়ে গেছে যে কোনোভাবে হোক, অনেক কম সময় ক্রিকেট খেলেছে, কিন্তু তারা পরবর্তীকালে কমেন্টেটর কিংবা কোচ কিংবা নিজস্ব কোনো ক্রিকেট একাডেমি খুলে ভালো পয়সা ইনকাম করছে। কিন্তু Vinod kambli সেটা কোনোভাবেই করতে পারছে না। আজকে Vinod kambli-র কাছে ডাক্তার দেখাবার পয়সা নেই, এমন অবস্থা। তো আজকালকার যুবকদের কাছে Vinod kambli হচ্ছে একটা শিক্ষা, যে যখন যেই সময় চলে, যখন লাঠি চলে তখন সেটাকে ধরে রাখতে হয়, ওপরওয়ালা যেটাকে দেয় সেটার মূল্য বুঝতে হয় এবং সেটাকে কীভাবে ধরে রাখতে হবে সেটাকেও সেভাবে ট্যাকেল করতে হয়। যদি তুমি এইভাবে সেটাকে তোমার সুযোগের সদ্ব্যবহার না করে সেটাকে এইভাবে হাসি মজাক আনন্দ ইয়ার্কি ফচকির মধ্যে সেটাকে শেষ করে দাও, তাহলে একটা সময় এমন আসবে যে তোমার হাল ওই Vinod kambli-র মতোই হবে। এটা আজকালকার যুবকদের কাছে Vinod kambli-র একটা শিক্ষা। তো এই শ্রদ্ধা অনুষ্ঠানে Vinod kambli একটা গান গেয়েও শোনায়, সেই গানটা তোমাদেরকে দেখাবো।
सर जरा टकराए व दिल डूबा जाए, आजा प्यारे पास हमारे, खाए घबराए खाए घबराए। Love you sir.
তো বন্ধুরা, লাস্টে একটা কথাই বলবো, যখন তোমার পয়সা আসবে, গ্ল্যামার আসবে, স্টারডাম আসবে, তখন সেই জিনিসের মর্ম বুঝতে হয়, কদর বুঝতে হয়, তাকে সেভাবে বাঁচিয়ে রাখতে হয়। sachin tendulkar বাঁচিয়ে রেখেছিল, সেই কারণে আজকে সে স্টার, সে মানে ঊর্ধ্ব গগনে আছে। আর Vinod kambli সেই জিনিসের নাম মর্ম বুঝতে পেরেছিল আর না তাকে বাঁচিয়ে রাখতে পেরেছে, সেই কারণে Vinod kambli-র এই অবস্থা। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।